তুমি কি জানো এমন কিছু গুনাহ আছে যা তোমার দোয়াকে আকাশেই উঠতে দেয় না? তুমি হয়তো কান্না করছো, তুমি হয়তো তাহাজ্জুদ পড়ছো, তুমি সিজদায় পড়ে কাঁপছো, কিন্তু তারপরও আল্লাহর তরফ থেকে কোনো জবাব আসছে না। আল্লাহ কেন চুপ আছেন? আল্লাহ কেন তোমার কান্না শুনছেন না? এই প্রশ্নটা হয়তো তোমার হৃদয় চিরে বেরিয়ে আসে মাঝরাতে। আজ আমি তোমাকে সেই সাতটি গুনাহের কথা বলবো, যেগুলো থাকলে তোমার দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তুমি নিজেই কান্নায় ভেঙে পড়বে, কারণ তুমি বুঝবে হয়তো এতদিন তুমি নিজেই নিজের দোয়ার রাস্তাগুলো বন্ধ করে রেখেছিলে। তুমি যদি সত্যিই চাও আল্লাহ তোমার dua kobul করুক, তাহলে এই সাতটি গুনাহ থেকে আজই ফিরে আসো, তবা করো, কাঁদো, কারণ আজও দোয়ার দরজা বন্ধ হয়নি। নাম্বার এক, হারাম খাদ্য ও রিজিক গ্রহণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ দীর্ঘ সফরে বের হয়, তার চুল এলোমেলো, সে ধুলিমলিন অবস্থায় দুহাত আকাশে তুলে বলে, হে আমার রব, হে আমার প্রভু। কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং হারামে লালিত সে। ফলে তার দোয়া কিভাবে কবুল হবে? তুমি জানো, তুমি যতই কাঁদো, যতই সিজদায় পড়ো, যদি হারাম খাও তোমার dua kobul হবে না, কারণ আল্লাহ পবিত্র, তিনি শুধুই পবিত্র জিনিস কবুল করেন। তুমি যদি জানো না তোমার ইনকাম হালাল নাকি হারাম, তবে আজই হিসাব নাও, আজই ছেড়ে দাও সুদের চাকরি, ঘুষের টাকা, হারামের ব্যবসা। নাম্বার দুই, পিতামাতার অবাধ্যতা। পিতামাতার দোয়া আর অভিশাপ এই দুটো দুনিয়াও বদলে দেয় আর আখিরাতেও বদলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজনের দোয়া ফেরত যায় না, তার মধ্যে একজন হলেন পিতামাতা, তাদের সন্তানের জন্য যা দোয়া করেন। এখন যদি তুমি এমন সন্তান হও যে মায়ের মুখে তর্ক করে, বাবার সাথে চিৎকার করে কথা বলে, তাহলে ভাবো সে বাবা মায়ের অভিশাপে হয়তো আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দিচ্ছেন। তুমি হয়তো কারো সামনে কাঁদছো, অথচ সেই মা হয়তো অজান্তেই কেঁদে বলছে, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। আজকেই তাদের কাছে গিয়ে মাফ চাও, আল্লাহর কাছে গিয়ে কাঁদো, কারণ তারাই হলো সেই মানুষ যাদের পায়ে তোমার জান্নাত। নাম্বার তিন, হারাম রোজগার করা। তুমি দিনে পাঁচবার নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি দোয়া করো, কান্না করো, কিন্তু তারপরও আল্লাহর দরজা তোমার জন্য যেন বন্ধ। ভেবে দেখেছো তুমি যে রুজি উপার্জন করো সেটা কি হালাল, নাকি সুদের মিশ্রণ আছে, নাকি অন্যের হক মারার মধ্যে দিয়ে রোজগার করছো?
আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন দাঁড়াবে ঠিক সেই ব্যক্তির মতো যাদের শয়তান স্পর্শ করে উন্মাদ বানিয়ে দিয়েছে। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানকে বর্ধিত করেন। তুমি যখন হারাম রিজিকে অভ্যস্ত হয়ে যাও, তখন সেই রিজিক তোমার রুহে আগুন ঢেলে দেয়। তুমি নামাজে কান্না করতে চাও, কিন্তু পারো না। তুমি কুরআন পড়তে চাও, কিন্তু মন বসে না। তুমি দোয়া করতে চাও, কিন্তু জবাব আসে না। কারণ আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্রকেই কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসই গ্রহণ করেন। একজন ব্যক্তি হজে গিয়েছিল, মক্কার মাটিতে দাঁড়িয়ে কাঁদছিল। হাজার হাজার মানুষের ভিড়ে সে আকাশের দিকে হাত তুলে বলছিল, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমার দোয়া কবুল করো। কিন্তু সে জানতো না তার হোটেলের ব্যবসা সুদের উপর চলছে, তার পরিবার হারাম টাকার ওপর লালিত, তার হজ, তার কান্না, তার দোয়া সব কিছু যেন একটা হারামের দেওয়ালে আটকে আছে। প্রিয় দর্শক, আজ যদি তুমি সত্যি আল্লাহর কাছে কান্না করতে চাও, তাহলে নিজের ইনকামকে পবিত্র করো। চাকরি হারিয়ে যাবে, বিশ্বাস করো আল্লাহ তোমার রিজিকের দায়িত্ব নিয়েছেন। ব্যবসা বন্ধ হয়ে যাবে, আল্লাহ একটা পথ বন্ধ করলে দশটা দরজা খুলে দেন। তাই আল্লাহর ওপর বিশ্বাস রাখো। নাম্বার চার, জিনা ও হারাম সম্পর্ক করা। একটা ছেলে রাতে তাহাজ্জুদ পড়ে, কান্না করে, কিন্তু দিনে সে হারাম মেয়েদের সাথে কথা বলে। একটা মেয়ে তার রুমে বসে দোয়া করে, হে আল্লাহ, আমাকে ভালো রিজিক দাও, কিন্তু সে নিজেই জানে সে প্রতিদিন হারামের সম্পর্কের মধ্যে জড়িত আছে। তুমি যদি এমন কিছু করো, তাহলে জানো আল্লাহ তোমার কান্না দেখতে পান, কিন্তু তার রহমতের দরজার সামনে আছে জিনার অন্ধকার একটা দেওয়াল, যেটা তোমার নিজেই তৈরি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন ব্যভিচার করে তখন ঈমান তার দেহ থেকে বের হয়ে যায়। তুমি ভাবো তুমি শুধু একটা মেসেজ পাঠালে, তুমি ভাবো একটা হালকা টাচ করলে, একটু দেখা করলে, একটু কল করলে, কিন্তু তুমি কি জানো আল্লাহ জানেন তোমার হৃদয়ে কোথায় চলে যাচ্ছে। তুমি দোয়া করছো আর একসাথে হারামে ডুবে আছো। তুমি আল্লাহকে ডাকছো আর শয়তানের পথে হাঁটছো। আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের ধারের কাছেও যেও না, এটা অশ্লীলতা এবং এক ভয়ঙ্কর পথ। তুমি কি আল্লাহকে সত্যি ভালোবাসো? তাহলে কেন তুমি এমন সম্পর্কে পড়ে আছো যেটা তোমার দোয়া কবুলের পথে বাধা? আজ যদি তোমার মোবাইলে চার্জ শেষ হয়ে যায়, তুমি সাথে সাথে চার্জে দাও, তাহলে তোমার ইমান মরে গেলে তবা নামক চার্জার দিয়ে কেন ফিরিয়ে আনো না?
আজই সম্পর্ক থেকে বের হয়ে আসো, আজই ব্লক করে দাও সেই হারাম মানুষটিকে। যে সম্পর্ক তোমার আর আল্লাহর মাঝে দেওয়াল হয়ে দাঁড়ায়, সেটা ভালোবাসা না, সেটা শয়তানের ফাঁদ। তবা করো, ফিরে এসো, কারণ আল্লাহ এখনও তোমাকে ডাকছেন। নাম্বার পাঁচ, নামাজে গাফেলতা করা। তুমি হয়তো দোয়ার জন্য দুহাত তুলে বলো, হে আল্লাহ, কিন্তু আকাশ তখন চুপ। তুমি ভাবো কেন? কারণ তুমি হয়তো সেই বান্দা যে দিনের পর দিন নামাজ ছেড়ে দিয়েছে। নামাজ যে দোয়ার প্রথম শর্ত, তুমি সেই শর্তটাই পূরণ করনি। আল্লাহ বলেন, সফল হয়েছে মুমিনগণ যারা তাদের নামাজে খুশু রাখে, আর যে নামাজ থেকে গাফেল থাকে দুর্ভাগ্য তার জন্য। ভাবো একবার, তুমি দিনের পর দিন দোয়া করছো, অথচ ফজরের নামাজে ঘুমিয়ে থাকো, আছরের সময় দোকানে বসে থাকো, মাগরিবের সময় গেম খেলো, সিরিজ দেখো। তুমি দোয়া করছো, কিন্তু আল্লাহ তো বলছেন নামাজ তোমার আমার মাঝে সেতু বন্ধন। যে সেটা ভেঙে ফেললো সে কি করে আমার কাছে কিছু চায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হচ্ছে দিনের স্তম্ভ। যে এটি প্রতিষ্ঠা করলো সে দিনকে প্রতিষ্ঠা করলো, আর যে এটি নষ্ট করলো সে দিনকে ধ্বংস করলো। তুমি যদি দিনের পাঁচ ওয়াক্ত আল্লাহর দরজায় না যাও, তাহলে আল্লাহ কেন তোমার দরজায় আসবেন? যে নামাজ আজ কষ্ট লাগে, কাল সেই নামাজই হবে তোমার জান্নাতের পথ। তুমি আজ যদি ঘুম ভেঙে ফজর পড়ো, তোমার দোয়ার জবাব উঠবে আকাশে আল্লাহর আরশে। তওবা করো, নামাজে ফিরে এসো, কারণ নামাজ না থাকলে দোয়া আকাশেই থেমে যায়। নাম্বার ছয়, অন্যের হক নষ্ট করা। তুমি কি জানো তোমার একটা দোয়া হয়তো আল্লাহ কবুল করতেন, কিন্তু কারো হক নষ্ট করায় সেই দোয়ার দরজা বন্ধ হয়ে গেছে। তুমি দোকানে ঠকিয়েছো, তুমি অফিসে বসে অন্যের প্রাপ্ত বেতন আটকে দিয়েছো, তুমি হয়তো ছোট ভাইয়ের জমি কেড়ে নিয়েছো। তাদের চোখের পানি তোমার দোয়ার জবাবও আটকে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজলুমের দোয়া এবং পিতামাতার দোয়া কবুল হয়, আর তাদের দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। তুমি হয়তো ভেবে বসো সে কিছুই করতে পারবে না, কিন্তু আল্লাহ তো আছেন। সে যখন চুপচাপ রাতে বলে, হে আল্লাহ তুমি বিচার করো, তখন আকাশ কাঁপে আর থেমে যায় তোমার দোয়া। আল্লাহ বলেন, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। কারো হক থাকলে আজই ফিরিয়ে দাও, কারো টাকা আটকে থাকলে দিয়ে দাও, কারো সম্মান তুমি নষ্ট করলে ক্ষমা চাও, কারণ দোয়া কবুলের আগেই তোমাকে আগে হতে হবে ইনসাফদার মানুষ। নাম্বার সাত, অহংকার ও হিংসা করা। সব গুনাহ আল্লাহ মাফ করেন, কিন্তু অহংকার এটি এমন একটি গুনাহ যা আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে এক কণিকা অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। তুমি হয়তো নামাজ পড়ো, হজ করো, কুরআন পড়ো, কিন্তু যদি মনে মনে ভাবো আমি ভালো সে খারাপ, তাহলে তোমার দোয়া আকাশেই আটকে যাবে। হিংসার আরেক ভয়ঙ্কর আগুন। তুমি ভাবো ওর রিজিক বেশি কেন, তুমি ঈর্ষা করো, হিংসা করো, অথচ আল্লাহই তাকে দিয়েছেন। আর তুমি ওই হিংসার আগুনে পুড়িয়ে দিচ্ছ নিজের কবর, নিজের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসার নেক আমলকে আগুনে যেভাবে কাঠ পোড়ায় সেভাবে পোড়ায়। আজকে যদি তুমি সত্যি চাও আল্লাহ তোমার কান্না শুনুক, তাহলে এসব গুনাহ থেকে বেরিয়ে আসো। তুমি জানো না তুমি আল্লাহর কত কাছাকাছি চলে আসতে পারতে, শুধু এই গুনাহগুলো তোমাকে আল্লাহর দরজা থেকে ঠেলে দূরে রেখেছে। এই পর্যন্ত তুমি শুনলে সাতটি ভয়াবহ গুনাহ যেগুলো দোয়ার দরজা বন্ধ করে দেয়। কিন্তু এখন শোনো, তোমার সব গুনাহের চেয়েও বড় যে জিনিসটা তা হলো আল্লাহর রহমত। আল্লাহ আমাদের ডাকছেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। তুমি যে গুনাহগুলো করেছো যার কারণে তোমার দোয়া কবুল হয়নি, সেই গুনাহগুলি যদি তুমি আজ থেকেই তওবা করো এবং বাদ দাও, তাহলে জানো আল্লাহ সেই তোমার দোয়াগুলোকে কবুল করতে পারেন যেগুলোর আশা তুমি ছেড়ে দিয়েছিলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা তওবা করে আল্লাহ এত খুশি হন যেমন একজন মানুষ মরুভূমিতে তার উট হারিয়ে ফেলে আবার ফিরে পায়। এই ভিডিওটি শেষ হওয়ার পর মোবাইলটা একটু পাশে রাখো, ঘরের দরজা বন্ধ করো, জায়নামাজ বিছাও আর সিজদায় পড়ে যাও, যেখানে তুমি আল্লাহর কাছে সব বলবে, তওবা করবে। হে আল্লাহ, আমি ফিরে এসেছি, তুমি আমাকে আর ফিরিয়ে দিও না। আর দেখো, তোমার সব দোয়া, তোমার চোখের পানি, তোমার দীর্ঘ নিঃশ্বাস আকাশ ভেদ করে আল্লাহর কাছে পৌঁছাবে। আজ রাতেই তওবা করো, কারণ কাল সকালটা সবার জন্য আসে না।